আসসালামু আলাইকুম, TechMixZoneBD আপনাদের স্বাগতম। আজকে ফ্রি কলিংয়ের একটা সুপার টপিক বলবো। ডাটা ছাড়া যে কোনো নাম্বারে আনলিমিটেড কল করতে চান? আজ তিনটা লিগ্যাল অ্যাপ প্লাস টিপস বলবো। প্রথমটা হচ্ছে এক নম্বর টপিক গুগল ভয়েস। এখানে জিমেল দিয়ে সেট আপ করবেন, free voice call plus voice mail করতে পারবেন। এটা বাংলাদেশেও বাংলাদেশ থেকেও কাজ করা যায়। দুই নম্বর টপিক হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কল। ইন্টারনেটে ফ্রি, কিন্তু WiFi-তে ডাটা সেভ করে কল, গ্রুপ কলও ফ্রি। তিন নম্বরটা text now app, free number পাবেন, WiFi-তে আনলিমিটেড কল। এটা শুধু ইউএসএ অথবা কানাডায় ফ্রি, অন্য দেশে টাকা দিয়ে করতে হয়। ভাই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।